চলতি ISL এর প্রথম ম্যাচেই মুম্বাই সিটির বিরুদ্ধে ড্র করেই সন্তুষ্ট থাকতে হয়েছে Mohun Bagan Super Giant কে। মরশুমের শুরুটা প্রত্যাশা অনুযায়ী এখনও খেলতে দেখা যায়নি সবুজ মেরুন ব্রিগেডকে। সদ্য সমাপ্ত ডুরান্ড কাপের গ্রুপ পর্ব বাদ দিলে নকআউট রাউন্ডের সব ম্যাচেই জয় এসেছে টাই ব্রেকারে। ফাইনালে 2 গোলে এগিয়ে থেকেও হারতে হয়েছে নর্থ ইস্টের কাছে। ACL 2 এর ম্যাচেও সুযোগের সদ্ব্যবহার করতে পারেননি পেট্রোটোসরা। ফলস্বরূপ FC রবসনের বিরুদ্ধে জেতা ম্যাচ হাতছাড়া করতে হয়। সামনে আবার ISL এর চ্যালেঞ্জ। আগামী 23শে সেপ্টেম্বর নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে জিততে মরিয়া হোসে মলিনার দল। তার আগে পুরো দলকে নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছেন মলিনা। মলিনাকে স্বস্তি দেবে Jamie McLaren এর ম্যাচ ফিট হয়ে যাওয়া। রবসন ম্যাচে 18 জনের দলে Maclaren কে রাখলেও নামানোর ঝুঁকি নেননি স্প্যানিশ কোচ। মলিনার স্ট্র্যাটেজি নিয়েও সমর্থকদের মধ্যে ক্ষোভ জন্মাচ্ছে। ডিফেন্সে রবসন ম্যাচে আলবার্টো রড্রিগেস চোটের কারণে না খেলতে পারলেও অভাব টের হতে দেননি টম অ্যালড্রেড, দীপেন্দু বিশ্বাসরা। রড্রিগেস নর্থ ইস্ট ম্যাচের আগে পুরোপুরি সেরে উঠবেন কিনা সময় বলবে। নর্থ ইস্ট ম্যাচটি এই কারণেই অন্য মাত্রা পাচ্ছে, যেহেতু এই দলটির কাছেই ডুরান্ড ফাইনালে হারতে হয়েছিল মলিনার দলকে। কামিন্স পেট্রাটোসরা কি ডুরান্ড কাপের হারের বদলা নিতে পারবেন, তা জানতে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে।